যে মিঠুন চক্রবর্তী, তো মিঠুন চক্রবর্তীর যিনি নিজের সহায়ক সচিব ছিলেন, মিঠুন চক্রবর্তীর যিনি সচিব ছিলেন, তো তিনি তার একটা ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি, তার পূর্ণাঙ্গটা যথাসময়ে প্রকাশ করব। মিঠুন চক্রবর্তী কেন গেছেন বিজেপিতে? সারদা রোজভ্যালি থেকে বাঁচতে মিঠুন চক্রবর্তী যাকে পাঠাতেন সুদীপ্ত সেনের কাছ থেকে টাকা আনতে, তার মুখ থেকে শুনুন।
সারদার কথা যদি বলি আপনি শুনলে অবাক হয়ে যাবেন। কি মিঠুনদা ভুলে গেছেন সারদাতে রাত্রি 1টা 1:30 2টোর সময় পাঠাতেন চেক আর টাকা আনতে? আপনার নির্দেশে তো আমি সুদীপ্ত সেনের কাছে যেতাম, গিয়ে বসে বসে থাকতাম, থেকে টাকা আনার জন্য বসে থাকতাম। আজকে ভুলে গেলেন সেই পুরনো কথাগুলো? তারপরে যখন সারদার চিঠিটা কিন্তু ফার্স্ট আমার বাড়ি এসেছিল, ইডি চিঠি কিন্তু আমাকে আমার বাড়ির অ্যাড্রেসে এসেছিল, আপনাকে তলব করেছিল, সেটা আমার বাড়ির অ্যাড্রেসে চিঠিটা এসেছিল। যেই দেখলেন আমি অনেক কিছু জানি, সুতরাং আপনি কি করলেন, আমার সাথে সম্পর্ক কাট করতে শুরু করলেন। কি মিঠুন দা, রোজভ্যালিটা ভুলে গেলেন? রোজভ্যালির গল্পটা? হ্যাঁ, যখন রোজভ্যালির গৌতম বাবুকে যখন ধরে নিয়ে যাচ্ছে, তখন আপনি ভয়ের চোটে ওনার সাথে জয়েন্টলি একটা বই করেছিলেন, মনে আছে? বইটা তো বেরোলে না, কিন্তু সেখান থেকে মনে আছে আপনার 50% শেয়ার ছিল, ওইটার কাজ আমি করেছিলাম, মনে আছে? আমাকে প্রোডাকশন ম্যানেজার করেছিলেন, মাত্র 3000 টাকা না 4000 টাকা দিয়েছিলেন। হ্যাঁ, ওর কাগজ আমার কাছে আছে, ঠিক আছে? ভয়ের চোটে আপনি কি করলেন, রোজভ্যালির শেয়ারটা আপনি কিনে নিলেন। হ্যাঁ, ভয়ের চোটে কিনে নিলেন বইটা, কিন্তু 50-50 শেয়ার ছিল, সেটাকে কিনে নিয়ে আপনি আপনার নামে করে নিলেন, আপনার কোম্পানির নামে।
মিঠুন চক্রবর্তী আলকেমিস্ট, সারদা রোজ ভ্যালির অভিযুক্ত মিঠুন চক্রবর্তীকে সেন্ট্রাল এজেন্সি অ্যারেস্ট করত, ঘাড় ধরে নিয়ে যেত, তার থেকে বাঁচতে তৃণমূলের রাজ্যসভা থেকে ইস্তফা দিয়ে Narendra Modi র জুতো চাটতে গেছে মিঠুন চক্রবর্তী, গদ্দার বেইমান, চিট ফান্ডের কেলেঙ্কারিতে এর নাম যুক্ত। মিঠুন চক্রবর্তী যে কথাটা বলে যে আমি তো টাকা ফেরত দিয়েছি, যখন শ্যামল সেন কমিশন ছিল টাকা ফেরত দেননি কেন? যখন ইডি নোটিশ দিয়েছে, এই নোটিশটা গেছিল এর বাড়িতে, আপনার সচিবের বাড়িতে আপনার নোটিশটা গেছিল। ইডির ধ্যাতানি খাওয়ার পর তারপরে আপনি টাকা ফেরত দেওয়ার নাটক করেছেন। মন থেকে যদি টাকা ফেরত দেওয়ার থাকতো তাহলে 2013 সালেই টাকাটা ফেরত দেননি কেন?
অ্যালকেমিস্টে আপনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন, অ্যালকেমিস্টের মিঠুন চক্রবর্তী ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন, কেন অ্যারেস্ট হয়নি? মিঠুন চক্রবর্তী সারদা থেকে চেকের বাইরে ক্যাশ নিয়েছে, এই ছেলেটিকে ক্যাশ আনতে পাঠাতো। এই ছেলেটি বলছে আমি মাঝরাত্রে আমাকে যেতে হতো সুদীপ্ত সেনের কাছে, সেই টাকা কোথায়? মিঠুন চক্রবর্তী, রোজভ্যালিতেও আপনার নাম যুক্ত, কেন মিঠুন চক্রবর্তী অ্যারেস্ট হবে না? মিঠুন চক্রবর্তী তদন্ত অ্যাভয়েড করার জন্য বিজেপির পায়ে গিয়ে পড়েছে।